পনেরো, জনগণ সর্বময় ক্ষমতার উৎস, সংবিধানের কত অনুচ্ছেদে এটি উল্লেখ আছে? উত্তর হল খ, সাত নম্বর অনুচ্ছেদে। ষোলো, Trace the word pair in the following. উত্তর হল ক, টিচার অ্যান্ড স্টুডেন্ট। সতেরো, সিনটেক্স মিন্স। উত্তর গ, সেন্টেন্স বিল্ডিং। আঠারো, ফোঁটা ফোঁটা কোন পদের দ্বৈতরূপ? উত্তর গ, বিশেষণ। উনিশ, Which of the following is synonym to the word evaluation? উত্তর ঘ, all of this, assessment, appraisal, judgement. বিশ, ক্ষুৎ পিপাসা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হল খ, ক্ষুদ যোগ পিপাসা। একুশ, Identify the correct word. উত্তর হল ঘ, ইনসৌসিয়েন্ট। বাইশ, সূর্যের উন্নতিকোণ ষাট ডিগ্রি হলে একটি গাছের ছায়া দৈর্ঘ্য দশ মিটার হয়, গাছটির উচ্চতা কত? উত্তর হলো সতেরো দশমিক বত্রিশ মিটার। তেইশ, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো ক, চীনের সাংহাইতে।